আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আপনাদের সকলের প্রিয় শো রুম টু রুম পর্ব একে আপনাদের সকলকে স্বাগতম। আমরা বিসিএস এবং দুধভাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের মাঝে হাজির হয়েছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক বিশেষ গেস্টের রুমে অবস্থান করছি। এখন এই বিশেষ গেস্টের রুমে আপনি প্রথমে যখন ঢুকতে যাবেন, সে বিশেষ গেস্টের রুমে লেখা "Don't enter, here two tiger lives." আচ্ছা, চলেন আমরা দেখে আসি ভিতরে কোন দুই টাইগার আমরা দেখতে পাবো। তো আমরা চলে আসলাম, রুমটা বেশ বেশ আলোকিত, গুছানো, এবং এই গুছানো রুমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সকলের প্রিয়, ইতিমধ্যে তোমরা জেনেছো, বুয়েট এবং বোর্ড, ময়মনসিংহ বোর্ডের ফার্স্ট হওয়া ব্যক্তি ইকরাম মাহমুদ সামির, আমাদের সকলের প্রিয়। তোমরা দুধভাস চ্যানেল এবং বিসিএস এর সাক্ষাৎকারে তোমরা দেখেছো। তো সে, তোমরা জানো, বুয়েটে ফার্স্ট হয়েছে। তো দেখি সে আসলে কিভাবে পড়াশোনা করেছে। তো আমরা তার টেবিল এবং তার চেয়ার, টেবিল দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এবং তার চেয়ার দেখতে পাচ্ছি। তো এদিকে যদি আমরা একটু কাছাকাছি আসি, তো প্রথমেই দেখতে পাবে বিসিএস এর তিনটা বই। বিসিএস কোম্পানি আমরা খুবই ভালো করে চিনি, বিসিএস কোম্পানি বেশ পপুলার। বিসিএস কোম্পানির তিনটা বই আমরা আপাতত দেখতে পাচ্ছি, তিনটা বই সে পড়েছে, এই বিষয়ে আমরা জানি। তো এখানে যা আছে তা আশা করি তার আম্মু এবং সে নিজে, এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ইয়ে কি চামচ সহ খাওয়া দাওয়া করা বাটি। আমি মনে করছি সেই বিসিএস এর বই গুলিয়ে গুলিয়ে খেয়ে ফেলেছে। গুলিয়ে গুলিয়ে খেয়ে আর সে বুয়েটিয়ান হয়ে গেছে। সো আমাদের সকলের দুধভাস এবং বিসিএস চ্যানেলের পক্ষ থেকে তোমাদের একটা রেকমেন্ডেশন থাকবে, বিসিএস এর বই এক একটা বই একটা বই নয়, এগুলো হচ্ছে একটা অন্যরকম জিনিস, যে জিনিস পড়লে খাইলে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, জাস্ট খাবা এন্ড পরীক্ষা দিতে যাবা। এরপরে আমরা দেখতে পাচ্ছি, একটু যদি এদিকে আসি, বিসিএস এর বই থেকে আমরা দেখতে পাচ্ছি দুধভাস দুধবেশ দরবেশ শিক্ষা পরিবারের পক্ষ থেকে mind map of organic chemistry. Mind map of organic কেমিস্ট্রিতে সে বলেছিল তার সাক্ষাৎকারে যে mind map of organic chemistry পড়ে সে বুয়েট মেডিকেল এবং ডেন্টাল সহ সকল বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেয়েছে। এই একটা পৃষ্ঠা, এই একটা পোস্টারের অবদান কি পরিমাণ সেটা তুমি এখন বুঝবে না, যখন তোমার পরীক্ষা দিতে বসবা তখন তুমি বুঝতে পারবা। তো এই মাইন্ড ম্যাপ আমরা দেখলাম দুধভাসের একটা গুরুত্বপূর্ণ অবদান তার মধ্যে তার ছিল। এখন যদি আমরা দেখতে পারি, এখানে দেখতে পাচ্ছি তার একটা সাবান, ও তার আইডি কার্ড, তার আইডি কার্ডও এখানে রয়ে গেছে। তার নাম হচ্ছে মুক্তাদির, ও আমরা ভুলে ইকরাম মাহমুদ বলে ফেলেছি, সেটা is not a big deal. তো এখানে দেখতে পাচ্ছি তার একটা বাংলাদেশের পতাকা, খাগড়াছড়ি, বান্দরবন, তিস্তা মিস্তা সব সহ একটা পতাকা, পতাকা বলছি মানচিত্র, যাই হোক মিস্টেক। তো এই দেখতে পাচ্ছি, এবং এটা হচ্ছে তার বিছনা।
এই হলো ব্যবস্থা। এটা তাহলে আমরা প্রথমে দেখেছিলাম যে এখানে লেখা টু টাইগার, কিন্তু এখানে কোনো আমি টাইগার দেখতে পাচ্ছি না। হয়তো বা রুমটা বেশি সাজানো এবং আমি কোনো টাইগারকে দেখতে পাচ্ছি না। তো আজকে আমাদের সকলের প্রিয় ইকরাম মাহমুদ সামিরের, সরি মুক্তাদির মাহমুদ সামিরের রুম ট্যুর এই পর্যন্ত ছিল। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমরা তাকে আনতে পারবো, সেই আশায় নিয়ে আমি বিদায় নিচ্ছি বাতাবি লেবু দুধভাস এবং বিশেষ চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।